ঘোড়াইপাড়ায় উটের কাফেলা। রাজস্থান থেকে চার উট নিয়ে গ্রামে ব্যতিক্রমী মনোরঞ্জন, ভিড়ে উপচে পড়ল খেজুরিয়া। ফারাক্কার অন্তর্গত ঘোড়াইপাড়া খেজুরিয়া গ্রামে আজ সকালে দেখা গেল এক অনন্য দৃশ্য। রাজস্থান থেকে চারটি উট নিয়ে গ্রামে পৌঁছেছেন একদল মনোরঞ্জনকারী। সকাল থেকে উটের ঘণ্টাধ্বনি ও মালিকদের ডাকাডাকিতে সরগরম হয়ে ওঠে গোটা গ্রাম। গলি গলি উট নিয়ে ঘুরে বেড়ানো সেই দৃশ্য দেখতে ভিড় জমাচ্ছেন গ্রামের সব বয়সী মানুষ। বিশেষ করে শিশুদের মধ্যে দেখা গেছে অপার আনন্দ। অনেকেই উটের পিঠে চড়ে রোমাঞ্চ উপভোগ করেছেন, আবার কেউ ছবি তুলেছে মুগ্ধ হয়ে। দীর্ঘদিন পর এমন দৃশ্য গ্রামবাসীদের মন ভালো করে দিয়েছে। উট মালিকদের কেউ দিচ্ছেন 5 বা 10 টাকা, কেউ বা চাল ডাল দিয়ে সাহায্য করছেন। উচ্ছ্বাস আর উৎসব মুখর আবহে খেজুরিয়া গ্রাম যেন পরিণত হয়েছে আনন্দের আঙিনায়। গ্রামবাসীরা জানিয়েছেন, এমন দৃশ্য বহুদিন পরে দেখলাম, তাই সবার মধ্যেই তৈরি হয়েছে আলাদা উত্তেজনা।
वो कम करेगा, बहुत कम।
यही तो बोला कम करेगा।
मेरा पास सभी एंटीबायोटिक छूटने वाला दवा नहीं, सब इंजेक्शन में है।
इंजेक्शन में है।
हाँ, अब
कितने का लगता है? कितने का लगता है?
इंजेक्शन हो जाएगा आपका 100-150 रुपया तो गिर ही जाएगा।